এমন পাওয়ার করেছেন, হায় হায় মাফের কোনো রাস্তা নাই। অসতী নারীটা ফতে দিয়া যাওয়া অবস্থা দেখে কুত্তার জিব্বাটা বাহির হইয়া গেল। কুত্তার জিব্বা বাহির হওয়ার কারণে এমন পানির পিপাসা লাগছে, অসতী নারীর মায়া লাইগা গেছে কুত্তার জন্য। নিজের পায়ের মোজাটা খুললা, মোজাটা ভিজায়া কুত্তার মুখে পানি দিতে দেরি রে, আল্লাহ কয় অসতী নারীরে মাফ করে আমি জান্নাতি বানায়া দিলাম। যেমন as-সালাত, নামাজ তোমরা প্রতিষ্ঠা করো, কায়েম করো। আব্বা লক্ষ্য করবেন, ওই কোরআন যখন আমরা হাতে পাই, চুমু দেয় কি দেয় না? জোরে বলেন, চুমু দেয় কি দেয় না? চুমু দেওয়ার জন্য কোনো দলিল লাগবে? কারণ কোরআন হলো শ্রেষ্ঠ গ্রন্থ, আল কোরআন। কোরআন আমরা বুকে নেই কি নেই না? কোরআন আমরা মাথায় লই কি লই না? তো কোরআন শরীফ আল্লাহর কিতাব, আল্লাহর কথা, আল্লাহর কালাম যাই বলেন, এই লোহে মাহফুজের কোরআন এত সম্মান, এত দামি, সুমা দেওয়ার জন্য একটা দলিলের দরকার
নাই,
মাথায় লওয়ার জন্য একটা দলিলেরও দরকার। এটা ওয়াহাবিরা মানবে, খারিজিরা মানবে, শিয়ারা মানবে, কেরামিয়ারা মানবে, তাবলিগকারা মানবে, জামায়াতারা মানবে। কথা কন না। হুজুর কোরআন এত দামি, ওই কোরআন রে মাথায় লওয়ার জন্য কোন দলিলের প্রয়োজন হয়? এটা বিশ্বাস হয়নি? একটু জোরে বলেন, হয়নি? এরে আমার জ্ঞানী গুণী সুন্নি ভাই বাবারা এবং পর্দা নিশীন মা বোনেরা, মনোযোগ নিয়ে কথাটা আমার লক্ষ্য করেন। আল্লাহর কোরআন যার উসিলায় ফাইলাম, যারে না বানাইলে আল্লাহ কোরআন বানাইতো না, যেই নবীরে না বানাইলে আসমান জমিন লোহ কলম চন্দ্র সূর্য কিছুই তৈরি করতো না। ওই নবীর প্রেম মহাব্বতে যদি মানুষ সুমা খায়, এটার জন্য দলিলের দরকার নাই। দলিল আছে থাকা সত্ত্বেও এখন থেকে কথা হবে। কোরআন তো প্র্যাকটিক্যাল কোরআন না, প্র্যাকটিক্যাল কোরআন হলো আমার নবী। সুবহানাল্লাহ। হুজুর কেমনে কোরআনে বলেছে সালাত, 82 জায়গায় নামাজের কথা আসছে। নামাজ শব্দটা যদিও আমরা বাংলাতে বলে থাকি, লক্ষ্য করেন নামাজ পড়েন, কিন্তু বাবারে ও আমার জ্ঞানী গুণী সুন্নি ভাই বাবারা, এই সলাতের কথা কোরআনে আসছে 82 জায়গায়, কিন্তু কিভাবে আদায় করবেন, কোন ওয়াক্ত কত রাগাত আদায় করবেন, কিভাবে তাকবীর করবেন, কিভাবে আপনি রুকু করবেন, সেজদা করবেন, এগুলা কিন্তু কোরআনে নাই। কোরআনে ইঙ্গিত দিয়েছেন, বাকি বিশ্লেষণের জন্য আল্লাহ আমার নবীরে পাঠাইছে।
এই জন্যে নবী হলো প্র্যাকটিক্যাল কোরআন। সুবহানাল্লাহ। ওই প্র্যাকটিক্যাল কোরআনে চুমু খাইলে কোনো গুনাহ নাই, সওয়াব হবে। নবীর নাম শুইনা যারা চুমা খাইয়া আপনার চোখে ডলবে, চোখে লাগাইবে, আমি জালালি গ্যারান্টি দিলাম ওই চোখের মধ্যে কোনো বিমার হবে না। বাজান, কত বড় অপরাধী এক নারী, যার জীবনটা গেছে হোটেলের মধ্যে কাটায়া, অত অসতী নারী। লক্ষ্য করেন কেন কথাটার দিকে গেলাম। আর একজন মদুদি ছিল, মদ পান করত, জুয়া খেলতো, তাস খেলতো, খারাপ কাজের মধ্যে লিপ্ত ছিল, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ নামটা কাগজটা পড়ে আছে, চুমু খাইতে দেরি, আল্লাহ কয় তার জীবনের গুনাহ আমি মাপ দিতে দেরি না। খুব খেয়াল করেন। আর ওই অসতী নারী যার জীবনটাই গেল হোটেলে আকাম কুকামে, ও বাবা জিনা করতে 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 জিনার এমন পাওয়ার করেছে, হায় হায় মাফের কোনো রাস্তা নাই। অসতী নারীটা ফতে দিয়া যাওয়া অবস্থা দেখে কুত্তার জিব্বাটা বাহির হইয়া গেল। কুত্তার জিব্বা বাহির হওয়ার কারণে এমন পানির পিপাসা লাগছে, অসতী নারীর মায়া লাইগা গেছে কুত্তার জন্য। নিজের পায়ের মোজাটা খুললা, মোজাটা ভিজায়া কুত্তার মুখে পানি দিতে দেরি রে, আল্লাহ কয় অসতী নারী রে মাফ করে আমি জান্নাতি বানায়া দিলাম। আল্লাহু আকবার কোন। ওরে তুমি তো মালাকুল কাদির, কত বাদশারে বানাও ফকিরি, তোমারে খেলা কুদরতেরি পার, আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ করো আমার, বলেন গুনাহ খাতা আল্লাহ পরওয়ার গুনাহ খাতা, সব গুনাহ মাফের মালিককে। গুনাহ সগীরা কন, কবিরা কন, কাবিরা গুনাহ, যত গুনাহ বলেন, ছোট বড় গুনাহ আল্লাহ মাফের মালিক। আল্লাহ যদি মাফ করে দেয়, পৃথিবীর কোনো মৌলবী কোনো মুফতি বলতে পারবে না খোদা তুমি কেন মাফ দিলা। কষ্ট হচ্ছে আপনাদের? একটু লক্ষ্য করেন, মনোযোগ প্রেম নিয়ে বসে যান। আমার ভাই মিজান ভাই মুফতি সাহেব এবং মমিন ভাই ও মুফতি সাহেব দুইজনকে পাইয়া কলিজাটা বড় হয়েছে। কারণ এই নরভতিতে আমি গত বছরও করছি, বেশি দিন হয় নাই, মার্চে মনে হয়, মার্চে মাহফিলটা কইরা গেছি গত বছর না এই বছরে। আব্বা এখনো তো ডিসেম্বর, কথা কন না তো বুঝা নেন, একে মাঠে পাই মসজিদের ওই পাশে করেছি। কারণ আপনারা চুনারুঘাটের মানুষ, প্রত্যেকটা লোকের ভিতরে রসুলের অগাধ ভালোবাসা।
আল্লাহর ওলির প্রেম আপনাদের কলিজা ভর্তি, কলিজা ভরা। এখন থেকে যদি একতাবদ্ধ না হন, সুন্নিরা জায়গায় জায়গায় মাইর খাইতে হইব। জমানাটা আসতেছে, ইমানদার দাবি করলে মাইর খাইতে হইব। কারণ কালকে আমার একজন ফিরসাব বলছে, হুজুর জানেন না, ওহাবিরা ভয়ে এখন আত্মগোপনের জন্য মুরিদ হয় ফিডার ডরে। কথা কন না, কিসের ডরে? ফিডার ডরে, মারির ডরে। আমগো দেশ নোয়াখালী কয় ফিডা, আমগো দেশ কয় লাডি চালান। কোন চালান? লাডি চালান রে ব্যাকে ডরায়, শয়তানও ডরায়। ওই লাডি চালানের ভয়ে মাইন্ড করেন না। আমি বিএনপি কি অপছন্দ না, বিএনপির অবদান হইছে, ধ্বংস হইছে একমাত্র জামাতের কারণে। মাইন্ড করছেন কেন হুজুর? জামাত কি করছে? জামাতরে যে সংগঠনে ঢুকাইছে, ওই রাজনীতিকে ক্ষমতায় যখন আসছে, আসার পরে জামাতে এট এ টাইমে পুরা বাবারে বাংলাদেশে 63টা জেলার মধ্যে নাকি 66টা জেলাতে বোম মারছে। এর মধ্যে এক নম্বর বাবা শাহজালাল মাজার। আল্লাহর ওলির দ্বারা বড় শক্ত দ্বারা গজার মাছগুলারে বিষাক্ত পানি দিয়ে মেরে ফেলেছে। কথা কন না, প্রতিবাদ নাই। এদেরকে কারাগারে ফাঁসি ঢুকাইছে, কারাগারে ফাঁসি দিয়েছে, কেউ জেলখানায় আছে এখনো। কারণ আল্লাহ কয় বন্ধুদের সাথে, ওলি আল্লাহর সাথে যিনি যুদ্ধ করবে, বিয়াদফি করবে, আল্লাহ নিজে যুদ্ধের ঘোষণা দেয়। আমার দিকে মনোযোগ, আমি মাঠটা গোছায়া দিব। শহীদুল্লাহ বাহাদুর ভাই আসতেছে, উনি, আমি বললাম তো ওনার সিনার মধ্যে অসংখ্য এলেম, অসংখ্য এলেম, যথেষ্ট কিতাব উনি লিখেছেন, গবেষক। আমি অনুরোধ করি, সুন্নি যদি হয়ে বসুন, বাজানো নবীর মহাব্বত আর ভালোবাসা নিয়ে বসে যান। আমি একটু আলোচনার দিকে ঢুকতেছি। কেন দুটা কথা বললাম? কুকুর নাফাক, কুকুর আল্লাহর কাছে পানির জন্য কান্দে। সমস্ত জীবরে সৃষ্টি করছে কে? জোরে বলেন কে? আব্বা জীবের মধ্যে কিভাবে আসছে জেনে নেন, শুনে নেন। কুকুরও নাফাক, সুরও নাফাক। সুরের জন্ম হয়েছে বাবা ওই ঈশার হল্লার টাইমে। বাবা লক্ষ্য করবেন, নুহ নবীর সময় কিস্তির মধ্যে আল্লাহ দুই জোড়া দুই জোড়া করে সব উঠাইছেন। আব্বা বিরাট ঘটনা, যখন হাতির নাকের মধ্যে বাবা আব্বা লক্ষ্য করেন, হাতির লেজ তোলা দিতে দেরি, শুয়োরটা আসতে দেরি না। শুয়োরকে বানাইলেন, তখন তো বাথরুম ছিল না, নৌকার ভিতরে সবাই পায়খানা করত, ওই পায়খানাগুলারে খাওয়ার জন্য শুয়োর আল্লাহ বানাইলেন। তখন ওই শুয়োরটা বাবা লক্ষ্য করেন, আমার দিকে মনোযোগ, হাতির নাকের মধ্যে যখন বাড়ি মারলেন, হাতি হাসি দিছে, হাসি দিতে দেরি, ওখান থেকে বিড়াল আসতে দেরি না। এক একটা কারণে এক একটা আল্লাহ তৈরি করলেন। তুমি আমার শ্রেষ্ঠ জীব হিসাবে আল্লাহ বানাইলেন, জীব না মানুষ জাত, শ্রেষ্ঠ জাত। জিন আর মানুষের দুটা মানুষের বিচার হবে। এক নম্বর মানুষ হলো মানুষ, মানুষের এত দাম কেন, এত সম্মান কেন? জিনেদের এত সম্মান নাই কেন? জিনেদের মধ্যে হায়াত পাইছে বেশি। আব্বা যিনি হচ্ছেন জিনেদের মধ্যে আদি পিতা, তার নাম হলো তারান্নুজ, যিনি 60,000 বছর হায়াত পাইছে।
আর জোরে কোন আল্লাহু আকবার। কয় হাজার? কয় হাজার? 60,000 বছর। আর একটা ছিল হামুজ, হামুজের বয়স হয়েছে 35,000 বছর। হামুজের ঘরে দুইটা সন্তান হয়েছে, একটা নীলবিষ আর একটা ইবলিশ। ইবলিশ ছোট ছিল, শিশু বাচ্চা, তার বয়স ছিল 1000 বছর। বিরাট ঘটনা, ফেরেশতার জিনের মধ্যে যুদ্ধ হয়েছে, সব দিকে মায়েরা সাফ করে ফেলছে, কিন্তু ইবলিশের দিকে তাকাইয়া ফেরেশতাদের মায়া লাগা গেছে। এত সুন্দর তার চেহারা, এত সুন্দর দেখতে লাগে, শিশু বাচ্চা কানতেছে, তারে মারতাম না, তারে রাইখা দিমু। আব্বা লক্ষ্য করেন, কারণ জিনেদের মধ্যে ওলি নাই, জিনেদের মধ্যে ফির নাই, জিনেদের মধ্যে বাবারে লক্ষ্য করেন বাদশা নাই, জিনেদের মধ্যে প্রেসিডেন্ট নাই, প্রধানমন্ত্রী নাই। কারণ কি, জিনেদের মধ্যে যদি নবী পাঠাইতো তাহলে মানুষ জাতের এত দাম হইতো না। নবী আসার কারণে মানুষ তোদের এত দাম হয়েছে। ওই নবীর শানে আজমতে যারা বেয়াদবি করে, এখনো সময় আছে, তওবার দরজাটা খোলা আছে। যেই দিন তওবার দরজা বন্ধ হইয়া যাইবে গো, হাজার কাঁদবেন লাভ হবে না, পূর্বের সূর্য পশ্চিমে উঠে যাবে। আমি হাত জোর করে বলে, এখনো সবাই আছে নবীর গোলামি খাতায় নাম লেখেন, নাম লেখেন। নবীর দাম কেমন রে, নবীর ইজ্জত কেমন রে, নবীর ভালোবাসা কবরে গেলে আল্লাহ কি কসম, আমি জালালি আজকে আপনাদেরকে বলবো, মনোযোগ আর প্রাণ নিয়ে বসে যাবেন। কষ্ট হচ্ছে মনে হয় আপনাদের বেশি, একটু মহাব্বতে দূরত বান। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা নাবিয়ানা শাফিয়ানা বলেন তায়েফের জমিনে পড়ে কান্দে নবী যারে যার গো কান্দে নবী, এ মাফ করে দাও গো আল্লাহ, মাফ করে দাও গো আল্লাহ, উম্মত আমার গুনাহগার। আল্লাহুম্মা সাল্লি আলা জোরে নাবিয়ানা শাফিয়ানা মা। হাদিসি বললি কোরআনে বললি তবু নবী চিনলি না রে, তবু নবী। এ নবীজিকে না চিনিলে, নবীজিকে না চিনিলে জাহান্নামে ঠিকানা। আল্লাহুম্মা সাল্লি আলা নাবিয়ানা শাফিয়ানা মা।
বাজান খুব খেয়াল করবেন, আল্লাহ মানুষ আর জিনকে বানাইয়া জিনের মধ্যে যদি পয়গাম্বর রসুলরে পাঠাইতেন তাহলে আমাদের সম্মান এত হতো না, জিনদের সম্মান সবার ঊর্ধ্বে থাকতো। মানুষের এত পাওয়ার, মানুষ একটা লোক জিন বশ করতে পারে, জিনকে আয়ত্তে আনতে পারে, জিনের মানুষ যা কয় তাই শোনে, এরকম ঘটনা আছে কি না? যেরকম যেমন মানুষ তকদির করে জিনের মাধ্যমে, মানুষের কথা জিনে শোনে, কিন্তু জিন মানুষের জিনে ধরে পাগল বানাইতে পারে না, মানুষের জিনের গোলাম বানাইতে পারে না, জিনে মানুষের গোলাম বানাইতে পারে না, মানুষ জিনের গোলাম বানাইয়া রাখতে পারে। এই জন্যে শ্রেষ্ঠ জাত মানব জাত। ওই মানব জাতের কাছে কথাগুলা উপস্থাপন করব, উপস্থাপনের কথাগুলা আমলে নেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ রসুলের শ্রেষ্ঠ সাহাবী হযরতে সিদ্দিক আকবর, যিনি হচ্ছেন নবীজির পাশে শোয়া, শরীয়তে যদিও নবীর শ্বশুর হয়, জীবনে রসুল তাকে শ্বশুর বইলা নবীজিকে ডাক দেয় নাই, নবী নবী বলে ডাক দিলেন, ইয়া রাসূল আল্লাহ বলে ডাক দিলেন, হুজুর বলে ডাক দিলেন, কখনো জামাই কইয়া সিদ্দিক আকবর ডাক দিছে না। কারণ কি? উনি যদি জামাই হয়, দুনিয়ার জামাইয়ের সাথে ওনার তুলনা হয় না। যিনি সাত আসমানের নবী, সাত জমিনের নবী, অগণিত নবীদের নবী, স্বয়ং আল্লাহ পাকের বন্ধু, ওই কামলিওয়ালা নবীর শ্রেষ্ঠ সাহাবী আবু বকর সিদ্দিক মসজিদে নববীর মধ্যে আলোচনা করতেছে। একটু খেয়াল করেন, মনোযোগ দেন। আজকে যেহেতু কবর আযাবের সম্পর্কে বললেন, কাদের আযাব হবে, কাদের কবর জান্নাত হবে, জানার দরকার আসেনি? একটু জোরে বলেন, আসেনি? তাহলে মহাব্বতে বলেন, আমার জায়গা হবে নি আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও, কইরাই আমার জায়গা হবে নি, আমার জায়গা। সবাই বলেন, আমার মরা লাশের লাইগা মসজিদের কবর দিও, কইরাই আমার জায়গা হবে নি। গ্রামবাসী রে, আমি যে দিনে যাব মারা দুনিয়া সারিয়া, ভাই বন্ধু আত্মীয় স্বজন সব যাবে চলিয়া, ঠিক কি না? ওরে সম্ভাবনে মুনাজাতে, সম্ভাবনে মুনাজাতে রাইকো স্মরণে কইরাই আমার জায়গা হবে নি, আমার জায়গা হবে নি, আমার মরা লাশের লাইগা মসজিদের পাশে আমার কবর দিও, খুইরাই আমার জায়গা হবে নি। নরপতিবাসী রে, লেবু বাগানবাসী রে, আমি যে দিনে যাব মারা দুনিয়া সারিয়া, রঙিন পোশাক সবাই সেদিন নিবে গো খুলিয়া। ওরে সাদা মার্কিন কাপড় তোমায়, সাদা মার্কিন কাপড় তোমায় দিবে গো ভরাইয়া, আমার জায়গা হবে নি, আমার জায়গা হবে আমার মরা মসজিদের পাশে আমার কবর দিও, কুইরায় আমার জায়গা হবে নি। আব্বারা খুব খেয়াল করেন, সিদ্দিক আকবর চোখের পানি পালায়া পালায়া নরম ভাষায় কোরল ভাষায় উনি আলোচনা শুরু করলেন। কে আছো তোমাদের মধ্যে আজকে যুদ্ধ হবে, মুসলমান আর বেঈমানের মধ্যে পৃথক করা হবে, জাবানি আজকের যুদ্ধে কারা কারা যেতে চাও? অসংখ্য সাহাবী যারা গেছেন, হুজুর আপনি আমার নামটুকু লেখেন, আরেকজনকে আপনি আমার নাম লেখেন, আপনি আমার নাম লেখেন, সবার নাম লিখে নোট করলেন কে কোন পদে মানে যুদ্ধের মধ্যে যাবেন, কে কোন পদে যুদ্ধতে দাঁড়াবেন। কষ্ট হচ্ছে বোধহয় আপনাদের বাবারা, মনোযোগ। আজ যদি আমরা কই আমরা আসেন আমরা যুদ্ধ করবো, অথচ আজকের বাস্তবে একটা প্রমাণ দেখেন, ফিলিস্তিনির মধ্যে আমি নিজের চোখে পত্রিকায় দেখলাম একজন বৃদ্ধ বাবা সবাই মিষ্টি পান করাচ্ছে। প্রশ্ন করলেন সাংবাদিক, আপনি কেন মিষ্টি পান করাচ্ছেন? উনি হেসে হেসে বলে, আমার মতন কয়জন আছে, আমার মতন কয়জন আছে রে? ও সাংবাদিক তোমরা জানো নি? কয় কি জানো নি? আমার 7টা সন্তান, 7টা সন্তান মসজিদে আকসার জন্য জীবন দিয়ে শাহাদাত বরণ করেছে। আমি মিষ্টি খাওয়াচ্ছি আনন্দেতে খুশিতে, কারণ মসজিদে আকসার জন্য জীবন দিয়া আমার বিশ্বাস ইমান আমার ছেলেরা জান্নাতে আছে। আব্বারে জিন্দাবাদ। খুব খেয়াল মনোযোগ দেখেন, ফিলিস্তিনের যুদ্ধ, একটা মুসলমান, আল্লাহ আল্লাহ আল্লাহ, দেখছেন নি আজকে কি রহমত দিয়েছে আল্লাহ। পাগলরা, রসুলের প্রেমিকেরা ঘরে থাকে নাই, শীত উফুক লক্ষ্য করে নাই, রসুলের প্রেমের টানে জান্নাতে চলে আসছে। তা আমি বলবো আব্বা একটু জ্ঞান খরচ করুন, আপনার যুবক বাবারা আসছেন অনেক দূর থেকে ওয়াজ শোনার জন্য, জান্নাতে বসলে কুয়াশা থেকে আপনারা বাঁচবেন। একটু মহাব্বতে ভিতরে ঢুকুন আর সামনে আগাইয়া যান, একটু জিকির করেন লা ইলাহা, সবাই মিলে লা ইলাহা বলেন কোন পথে হব রওয়ানা, আমরা মদিনার রাস্তা চিনি না। আহা কোন পথে হব রওয়ানা, আমরা মদিনার রাস্তা চিনি না। বাবাজি মুর্শিদ জানে ঠিকানা, ভাইরে মুর্শিদ জানে মোরা যাব সোনার মদিনা। লা ইলাহা, আর জোরে লা ইলাহা। বলেন আমরার মনের বেদনা ভাইজান শুনাইলে কেউ শোনে না। আঘায় আমরার মনের বেদনা ভাইজান শুনাইলে কেউ শোনে না। বলেন বুঝাইলে কেউ বুঝে না, বাইরে বুঝাই আগা শোনেন শাহে মদিনা। লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহ, বলো ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মসজিদে আকসার কথাটা উঠতো না। হযরত সিদ্দিক আকবর মসজিদে নববীর আলোচনায় প্রসঙ্গে উঠে গেছে। লক্ষ্য করেন, ওখানের মুসলমানেরা কোনো পুলিশ নাই, পুলিশ বাহিনী নাই, আর্মি বাহিনী নাই। কেমনে জানলেন হুজুর? আলাউদ্দিন জিহাদি ভাই, উনি গত কিছুদিন আগে আপনারা লাইফে দেখছেন ফিলিস্তিন গিয়েছে, কথা কন না কেন? উনি আমার বাড়িতে, ও বাবা গত মাসের অর্থাৎ কি জানেননি, আমি মাহফিল করলাম 30 তারিখ, ওই রাত্রে আমার সাথে আমার বাড়িতে গেছেন আব্বা হুজুরের মাজার জিয়ারতের জন্য। পরে আলাউদ্দিন জিহাদি ভাইকে আমি জিজ্ঞাসা করলাম, ভাই ফিলিস্তিনের অবস্থাটা কিরকম? কয় ভাই বললেন না, ওখানে তাদের নিজস্ব কোনো পুলিশ বাহিনী নাই, সেনাবাহিনী নাই, এই জন্য এই দেশটার এত পরিস্থিতি। কিন্তু জানেন না, নারীরা বোগরা পড়ে মুখোশ লাগাইয়া প্রত্যেকটা ওয়াক্ত ওখানে যায় নামাজ পড়ে। কেন জানেননি গো? কারণ মুসলমানদের প্রথম কেবলার নাম মসজিদে আকসা। প্রথম কেবলার নাম কি? কথা কন না কা? কোরআনে যার নাম এসেছে সুবহানাল্লাযী আসরা লাইলাম মিনাল মাসজিদিল হারামে ইলাল মাসজিদিল আকসা। ওই মসজিদ রক্ষা করা প্রত্যেকটা ইমানি ভাইয়ের দায়িত্ব। আলাউদ্দিন জিহাদি ভাইকে জিজ্ঞেস করলাম, ভাই তাহলে পরিস্থিতিটা কেমন? কয় হুজুর বলেন না, হায় হায় মুসলমানরা যে কত কষ্টে আছে রে, ওখানে গেলে বোঝা যায়। তবুও তো তারা একটা ওয়াক্ত নামাজ ছাড়ে না। কত নামাজ আমরা হেলায় হেলায় ছেড়ে দেই। আজকে কবর আলোচনা আমারে দিছেন রে বাবা, ওই কবরে নামাজের জন্য অসংখ্য অসংখ্য জাহান্নামের আগুন দাউ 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 করে জ্বলবে। জীবনে আপনারা হাজার চিল্লাইবেন, দুনিয়ার মানুষ কেউ চিল্লানি শুনবে না। বাবা ওই কবরে আমরা সবাই যেতে হবে। আজকে কবরের ভয় নিয়ে একটু অন্তরে জায়গা নিয়ে বসুন। সিদ্দিক আকবর শ্রেষ্ঠ সাহাবী হইয়া নামগুলা নোট করলেন। প্রথম সেনাপতি, দ্বিতীয় সেনাপতি, তৃতীয় সেনাপতি হযরতে আবু বকর। ও বাবা প্রধান সেনাপতি সে হয়ে ওই যুদ্ধের নেতৃত্বে দিবেন। একটু মনোযোগ লক্ষ্য রাখেন। পরের দ্বিতীয়ত সেনাপতি ছিলেন ওমর, তৃতীয় নম্বরের সেনাপতি ছিলেন হযরত উসমান জিন্নুরাইন, যাকে বলা হয় দুটা নূরের অধিকারী। ও বাবা, যিনি নবীজির দুটা কন্যা শাদী মোবারক করেছেন, ওনার মতন ব্যক্তি হইয়া কবরের চিন্তা মাটির মধ্যে গড়াইয়া গড়াইয়া কান্দে। মসজিদে নববীতে ওনার কান্না দেখিয়া সাহাবায়ে কেরাম হতাশা হইয়া গেছে। হঠাৎ করে আমার নবী পিছন দিয়া আয়েশা কয়, ওসমান কেন গো তুমি কান্দ? ওসমান কেঁদে কেঁদে কয়, নবী গো, ওই অন্ধকার কবরে বাতি নাই, আলো নাই, কেমনে কবরে থাকবো? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ? দেহ তোমার চোর মচর গলে পচে যাবে, শিরার উপর শিরাগুলো ছিন্ন ভিন্ন হবে, ঠিক কিনা? ওরে দণ্ড মরু দণ্ড হয়ে যাবে খণ্ড খণ্ড, পড়ে রবে মাটির উপর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। কেমনে কবরে একা থাকবো? ওই কবর বড় ভয়ঙ্কর আব্বারে, যেখানে তোমার পাওয়ার ক্ষমতা যাবে না, যেখানে কোনো শক্তি যাবে না।
নবী আমার কেঁদে কেঁদে কয়, উম্মত, মৃত্যুর দুয়ার ফাঁস তোমার জন্য ইমানি পরীক্ষা। এরপরের পরীক্ষাটা হবে কবরে, কারণ মিস্টার ইবলিশও কবরে যাবে, রসুলও কবরে থাকবে ইমানওয়ালার। কিন্তু রসুলরে চিনার জন্য আপনার উপায় নাই। উপায় একটাই রাস্তা হলো বায়াতে রাসূল। এখন কইবেন হুজুর বায়াতের সম্পর্কটা কি? শুনে নেন, জেনে নেন, কষ্ট হচ্ছে আপনাদের। বায়াত হলে কি হবে? আল্লাহর কোরআনে বলে ইন্নাল্লাযীনা ইউবায়ুনাকা ইন্নামা ইউবায়ুনাল্লাহা ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। খুব খেয়াল করেন, ফিসাবের অভাব নাই বাংলাদেশে, একটু কথা কইেন, আসেনি রে অভাব। খেয়া দিলে ফিসাব উঠটা যায়, লাভ করবেন না। গাউসবাগের জুগরাতুল আসরার কিতাবের মধ্যে উনি 27 নম্বর পৃষ্ঠা বলে 12 গরু ফির হবে, 11 গরু ফির জাহান নামে, একটা গরু ফির মাত্র টিকবে। আল্লাহ বহু ফির জাহান নামে যাবে। আলেমদের মধ্যে 73 জন আলেম হবে, 72 জন আলেম কোরআন বুঝবে না। এটা রসুলের সহি হাদিসের মধ্যে আসছে। আপনারা তো বোঝেন না, বহু আলেমের কথা হইনা কোন টেলিভিশন মার্কা হুজুর কইছে। টেলিভিশন হুজুরের দলিল বড় না, মক্কার ইমাম সাহেবের হুজুরের দলিল বড় না, দলিল হবে কোরআন আর সুন্নাহ। কথা কন না কা? বহু আহলে হাদিস আছে টিভির মধ্যে বসে বসে ডাইরেক্ট ফতোয়া দেয়, নবীর মুখ থেকে দুর্গন্ধ কয়। ওই সমস্ত বিয়াদবদেরকে ফাতলা জুতা দিয়ে ফিডানো ইমানি দায়িত্ব, ঠিক কি না? বুঝতে হবে, জানতে হবে বাজান। যারা নামাজ নিয়ে আসতে আনতে, নামাজ নিয়ে আনতে আনতে আট রাগাতে নিয়ে আসছে, কদিন পরে কইব নামাজ নাই। এই জন্য আমি ফাইসমে গজল বলে, ওরে আলেম গেছে জালেম হইয়া, কোরআন পরে সন্ডালে, সদু সাধুর বাত মিলে না সোনার হার বেশের গলে, যদি চিনি তো কোরআন হয়তো মানুষের কল্যাণ। মুখে মুখে সব মুসলমান কাজের বেলা টনটনা, শুধু খাইলে নামাজ হবে না, অমনে জানো না, ঘুষ খাইলে নামাজ হবে না। আপনি দেখবেন তদন্ত করেছেন, বহু ইমাম সাহেব সুফে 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 সুদ খায়। হুজুর এমনে খায় না এমনে খায়, কথা কন না খা। রাগ করবেন না, আমি হুজুরের বিপক্ষের কথা না। ওই আহলে হাদিসের প্রত্যেকটা হুজুরের পকেটে টাকা ঢোকে ইহুদিদের, ইহুদিদের টাকা পাইয়া ফ্যাট বড় কইরা গেড়ি মোড়া কইরা, কথা কন না খা। ওই জাহান্নামী হুজুররা ফতুয়া দেয়, নবীর কিয়াম নাই, নবীর মিলাদ নাই, জানাজার পরে দোয়া নাই। কত ফতুয়া শুরু হইছে, কদিন পরে কইব জানাজা লাগবে না। আইতেছে আইতেছে, ওরে যত কিয়ামতের দিন গনাবে, বান্দির পেটে ছেলে হবে, বাই হইয়া আপন বাইকে মানিতে চাইবে না রে। আহারে সাদের দুনিয়া বেশি দিন টিকবে না, ঠিক কি না? ও দরদি, একে বাপের দুই সন্তান, বাই রাখবে না বাইয়ের মান, কারো দিকে কেউ রে বাবা ফিরা চাইতো না, ঠিক কি না? আই বরকত উঠা যাবে, বন্ডরা ক্ষমতা পাবে, নারীরা বাজারে যাবে, বাধা দিবে না, ঠিক কি না? এটাই কিয়ামতের আলামত, এটাই কিয়ামতের আলামত। যতই আপনারা সুন্নি সুন্নি করেন, সুন্নিয়ত হইতে হলে উমরের মতন হতে হবে, সুন্নিয়ত হইতে হলে উমরের মতন গর্জন দিতে হবে। আমি প্রশ্ন করলাম আলাউদ্দিন জিহাদি ভাই, তাহলে ওখানে কি দেখলেন? কয় হুজুর বিশ্বাস যদি করেন, ওখানের মানুষ খাইতে পারে না, কত বড় বড় বিল্ডিং, দালম কিয়ামত হইয়া গেছে। আমি ওখানে যাই চোখের পানি ধরে রাখতে পারি নাই। তবুও মসজিদে আকসার মানুষ নামাজ ছাড়ে না। মহিলারা কত সুন্দর চেহারা এক একটা মহিলার, বাবা জীবনে তারা ক্রিম মাখে না, জীবনে তারা লিপস্টিক দেয় না। আমরার মুসলমান বাংলাদেশের মধ্যে নারীরা লিপস্টিকের কারণে, ক্রিমের কারণে অজু করে না। হুজুর কেন এটি উঠতে যাইব? কথা কন না খা। আল্লাহ তোরে ধরবো বড় ধরা, শক্ত ধরা। কেন কথাটা বললাম শুনে নেন, জেনে নেন। আজকে জালালির কথাটা বাস্তব মিলাইয়া নিবেন বাবারা। আপনারা ফালারে যায়া সাজেন, আহা দুঃখ লাগে, কার জন্য এত কিছু করেন। আবার দেখবেন মোবাইলে অ্যাড দেয় বাঙালি মানুষেরা, অ্যাড ফাইলে তো মনে করে মাগো এটার মতন মনে কারবার আর নাই। ক্রিম দিলে নাকি কালারটা সাদা হইয়া যায়, গালের মধ্যে কোনো গোড়া থাকে না, ময়লা থাকে না। যদি এরকম ক্রিম বাহির হইতো, নাইজেরিয়ার মানুষ সিরিয়াল ধরতো ক্রিমের লাগিয়া। কইল আমরার মতন কালার কেউ নাই, আমরারে ক্রিম এডি দাও, আমরা সাদা হইয়া যাইমু। কিন্তু আল্লাহ কয় না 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 না, যারা পাঁচ ওয়াক্ত নামাজ দৈনিক পড়বে, বিশেষ করে ফজরের নামাজ যার মিস হবে না, তার চেহারার সৌন্দর্য আল্লাহ নষ্ট করবে না। দুনিয়ার সৌন্দর্য কি, চেহারা সৌন্দর্য করতে হলে ফজর মিস করতে পারবেন না। রিজিকে অভাব না ফালাইতে চাইলে জোহরের নামাজ আদায় করবেন না। আপনি আসরের যদি নামাজ না কাজা হয়, জীবনে শক্তি আপনার কমবে না। এর প্রমাণ দেখাইছে আপনাদের পাশে বাবা সিফা সালা নাসিরউদ্দিন। আল্লাহর কসম, ইনি ঘোষণা দিলেন, বাবা নাসিরউদ্দিন সিফা সালাকে বললেন, 360 আউলিয়ার মধ্যে কে আছো যার জীবনে আসর কাজা নাই? শাহজালাল ইয়েমেনি বলতে দেরি, উনি হাত তোলা দিয়া কয় হুজুর আমার জীবনে আসর কাজা হয় নাই। কয় তাহলে তুমি আজান দাও, তোমার আজানের শক্তিতে গৌরগোবিন্দর বিল্ডিং।